আসসালামু আলাইকুম, আমি রাজু শেখ। আজকে আপনাদের একটা মানে ঘরের নিজে খাওয়ার জন্য একটা রেসিপি বানাচ্ছি, চিকেন, মানে কিছু পুষ্টিকর খাদ্য যেটা খালি ক্যালসিয়াম বাড়ে। তো সেটাকে আমি আপনাদেরকে দেখাবো আজকে যে কেমন করে রান্না করি। তা প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার জানাবেন। আমি ফলোটাই করি, আমাকে আপনারা সাহায্য করবেন। তো স্টার্ট করি আমরা, দেখা যাক। এই আমার চিকেনের থালি, আমি সব কিছু মাল মশলা কেটে রাখছি, কারণ অনেক টাইম লাগবে, যার কারণে আমি অনেক সব কিছু কেটে রাখছি। আমি পেঁয়াজ কুচি করে রাখছি, আদা পেস্ট এখানে আমি করে রাখছি মিক্সারে, আর এই আছে আমার সমস্ত মাল মশলার সব কিছু রেডি আছে আর কি। তো গাইজ, সবার আগে আমি যাই দুটো তেজপাতা দিয়ে তেল দিয়ে আছে অলরেডি, দুটো তেজপাতা দিচ্ছি, কিছু জিরা দিচ্ছি, পাউডার করা আছে আমার জিরা পাউডার, একটা এলাইচি দিয়ে দিলাম। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এখন পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এটা সাধারণ রান্না আর কি, ঘরোয়া। তো আজকে আমি আমার পেঁয়াজটা বেশি বেশি গেল, পেঁয়াজ বেশি দিলে সবজিটা হালকা একটু মিষ্টি মিষ্টি হয়ে যায়। যাই হোক, তো আমার পেঁয়াজটা হালকা হয়ে গেছে, এতে হালকা নুন ব্যবহার করবো, পেঁয়াজটা গলিয়ে যায় তো তোরে, অনেকে নুন দিতে ভুলে যায়।
পেঁয়াজটা হালকা হয়ে গেলে ওটাকে চিকেন দিয়ে দেবো। তো আমার পেঁয়াজটা অলরেডি হয়ে গেছে, আমি এখন একটু আলুটা দিয়ে দেবো। আলুটা অ্যাকচুয়ালি আমার ভেজে নেওয়া উচিত ছিল, কিন্তু আমি সেটা করিনি, অনেক সময় দরকার, একা মানুষ। তো গাইজ, আমার আলুটা ভাজা শেষ, আমি এখন চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা হালকা ফ্রাই করে নেব। ক্যালসিয়াম। এটাকে আমি হালকা ঢেকে রাখলাম যেন অতি শিগগিরই যেন ওটাকে গলে যায় আর কি, তাই জন্য এটা হালকা ঢেকে রাখলাম। এটাকে আমি একটু নাড়াচাড়া করে নেব। এই দেখেন গাইজ, আমার চিকেনটা এখন হালকা লাল লাল হয়ে গেছে, মানে ভাজ হয়ে গেছে আর কি। এটা আমি এখন মশলা দিয়ে দেবো, যে আদা রসুন পেস্ট করে রাখছি সেটাকে আমি দিয়ে দেবো। এতে আমি অলরেডি আগে থেকে লবণ দিয়ে দিয়েছি। আবার আমি এটাকে ঢেকে রাখবো। আমি আবার একটু এটাকে দেখবো, এই তো এটাকে হালকা একটু নাড়াচাড়া দিয়ে আমি এবারে এতে গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো, কারণ গুঁড়ো লঙ্কাটা না দিলে কালার হবে না। তারপরে আধা চামচ হলদি দিয়ে দিলাম, আর হালকা গরম মশলা অ্যাড করলাম হালকা, পরে আবার দিয়ে দেবো। মানে এখন দিলে কি জিনিসটা একটু স্বাদের ইয়ে পায় আর কি, তার জন্য। তো গাইজ আমার মুরগির পা দিয়ে আলু চিকেন একসাথে আমি এতে হালকা পানি অ্যাড করব। এতে যে মশলা লেগেছিল সে মশলাটা দিয়ে দিলাম আর কি। হয়তো অনেকে দেখি বলবে কি বানাচ্ছে, মুরগির পা দিয়ে আলু দিয়ে এ দিয়ে ও দিয়ে, কিন্তু কাকা कल दूध नहीं तो ये नहीं आज तो आज भी नहीं, वो लोग आज भी नहीं है।
कल नहीं देने का ना? हाँ।
मैं भूल गया था फोन करने को।
हाँ, फोन करने का ना।
चलो मैं बना के खिलाएंगे।
आज क्या ये भी आया है?
आएगा?
नहीं, इधर भी बंद है, वो भी है, ऊपर भी।
हाँ अभी तक आया नहीं। हाँ ये আমার দুধ নিয়ে আসে, রোজ 1 লিটার করে দুধ খাই। দুধটা এখানে রেখে দিলাম, এটাকে আবার একটু দেখবো কেমন হয়েছে। এই তো এটাকে আমি 5 থেকে 7 মিনিট কষবো, তারও বেশি কষতে পারি, কারণ যত আঙ্গারি কষাবো ততই টেস্ট হবে।
হালকা আবার ঢেকে রাখলাম। তো বন্ধুরা আমি দেখবো পাক্কা 12 মিনিট ধরে আমি করলাম এটাকে ফুল। আরে বাহ, লাজবাব। আমি পানি গরম করে রাখছিলাম বলি, এতে ফাইনালি পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দিলে কি হয়, মানে সবজিটা টেস্ট হয় বেশি, মানে সময় লাগে কম, যার কারণে আমি এটা হালকা একটু নাড়িয়ে দেবো। এটাকে ঢেকে রাখবো। হ্যাঁ, তো বন্ধুরা আমি এখন দেখবো কত দূর হয়েছে ফাইনালি। এই তো এটা হয়ে গেছে। এটাকে একটা ঘরোয়া সাধারণ, কোনো মাল মশলা বেশি না, এমনভাবে করছি যাতে আমি যেন খেতে পারি। আমি কিন্তু অ্যাকচুয়ালি আপনাদের দেখানোর জন্য কিন্তু এটা কিন্তু রান্না করিনি, এটা আমার খাওয়ার জন্য। আমার মানে মাল মশলা যতটা আমি নিয়ন্ত্রণে রাখতে পারবো ততটা আমার শরীরে উপকার হবে আর কি। এমন আপনাদের দেখো ভিডিও দেখাতে যেই লাস্টে আমিও চিৎকার পড়ে গেলাম। এবার আমি এতে এলাইচি, লবঙ্গ, দালচিনি, আমি গোলমরিচ, জিরি সব কিছু একসাথে দিয়ে এটাকে পাউডার করা আছে। এটা আমি হালকা পরিমাণ অ্যাড করব। এর আগে করছিলাম কিছু, ব্যাস এটা হালকা আমার আলু গলে গেছে সব কিছু। এবার আমি হালকা লবণটা সেভ করে নেব। সুপার, আমার ফাইনালি রান্না শেষ। এটাকে আমি এখন নামাই দেবো। ও হ্যাঁ, তার মধ্যে আমার দুধটা গরম করতে হবে, নাহলে তো অ্যাকচুয়ালি বন্ধুরা আমার এক সব শেষ। আমি খাতে বসলাম। এটা আমার মুরগির পা, চিকেন। আর আমি ভাত আগের থেকে রান্না করে রাখছিলাম। বিসমিল্লাহ। এখন দেখবো কেমন হয়েছে টেস্ট। সুপার। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন হয়েছে আপনারা লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। আমি আমার মুখে একটা ঘাট হয়েছে, যার কারণে এটা খারাপ দেখাচ্ছে। খুব শিগগিরই আপনারা সাপোর্ট করলে আমি অপারেশন করে নেব। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন আশা করি। আমার চ্যানেলটাকে ফলো করে দেবেন, আমি লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। আমার ইউটিউব চ্যানেল আছে Raju Sheikh comedy wibes। আপনারা ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে বেল আইকন করে ভাই আমাকে ইয়ে করবেন, সাহায্য করবেন।